শনিবার থেকে থেকে সুদিন শুরু, জুন মাসে চারদিক থেকে টাকার বৃষ্টি ৩ রাশিতে। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে অসুরদের গুরু বলা হয়েছে। এই গ্রহকে প্রেম, সৌন্দর্য, বিবাহ, আর্থিক সমৃদ্ধি এবং বিলাসিতায় অবদান রাখার কারক হিসেবে বিবেচনা করা হয়। যখনই শুক্র কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে থাকেন, তখন ব্যক্তি কোনো ধরনের অভাবের সম্মুখীন হন না এবং তিনি জীবনের সমস্ত সুখ উপভোগ করেন। অন্যান্য গ্রহের মতো শুক্র নিয়মিতভাবে তার রাশি পরিবর্তন করে। তার গোচরের প্রভাব ১২টি রাশির উপরই পড়ে। এখন তিনি ৩১ মে মঙ্গলের রাশি মেষ রাশিতে প্রবেশ করবেন। একই দিনে তিনি অশ্বিনী নক্ষত্রেও প্রবেশ করবেন। এই কারণে জুন মাসটি তিনটি রাশির জাতক জাতিকার জন্য খুবই শুভ হতে চলেছে। তারা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং তাদের স্বাস্থ্য ভালো থাকবে। তাদের সমস্ত মুলতুবি কাজও স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হতে শুরু করবে। আসুন জেনে নিই সেই তিনটি ভাগ্যবান রাশি কোনগুলি। ৩১ মে শুক্রের গোচরে তিন রাশির জাতকরা উপকৃত হবেন। কুম্ভ রাশি, অ্যাকোয়ারিয়াস, এই রাশির জাতকদের জন্য শুক্রের গোচর শুভ হতে চলেছে। চাকরি খুঁজছেন এমন মানুষের প্রত্যাশা পূরণ হবে। তারা ভালো প্যাকেজের সঙ্গে ভালো চাকরির প্রস্তাব পেতে পারেন। আপনার অসমাপ্ত কাজ সম্পন্ন হতে শুরু করবে। আপনি একজন সঙ্গীর সঙ্গে একটি উদ্যোগ শুরু করার কথাও বিবেচনা করতে পারেন। যারা চাকরিজীবী তাদের ভালো ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনা বেশি। জাতকদের পদোন্নতির পাশাপাশি বিশাল ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনাও রয়েছে। সিংহ রাশি, লেও, জুন মাসটি মিডিয়া, লেখালেখি এবং শিক্ষকতার মতো সৃজনশীল কাজের সঙ্গে জড়িতদের জন্য অপরিসীম আনন্দে পূর্ণ প্রমাণিত হবে। আপনি আপনার সমস্ত লক্ষ্য অর্জন করবেন। ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজে খুশি হবেন। তারা আপনাকে পূর্ণ সমর্থন দেবেন। আপনার আয়ের উৎস বৃদ্ধি পেতে পারে, যার কারণে আপনার আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হতে পারে। সমাজে আপনার বিশ্বাসযোগ্যতা আরও দৃঢ় হবে এবং আপনি অনেক সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন। বৃষ রাশি, টরাস, শুক্রের গোচরের কারণে আপনার বিবাহিত জীবন চমৎকার হবে। প্রেমের সম্পর্কে জড়িত কাপেলরা তাদের সম্পর্ককে বিয়ে পর্যন্ত এগিয়ে নিতে পারেন। যারা নিজস্ব ব্যবসা করেন তারা অনেক ভালো ডিল পেতে পারেন। আপনার কেরিয়ারের অগ্রগতি হবে এবং আপনি চাকরি পরিবর্তন করে নতুন জায়গায় কাজ শুরু করতে পারবেন। এই গোচর শিল্প, অভিনয়, ফ্যাশন বা ডিজাইনিংয়ের ক্ষেত্রে কর্মরত ব্যক্তিদের জন্য বিশেষভাবে ফলপ্রসূ হবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে।
শনিবার থেকে থেকে সুদিন শুরু, জুন মাসে চারদিক থেকে টাকার বৃষ্টি ৩ রাশিতে। জ্যোতিষশাস্ত্রে শুক্র গ্রহকে অসুরদের গুরু বলা হয়েছে। এই গ্রহকে প্রেম, সৌন্দর্য, বিবাহ, আর্থিক সমৃদ্ধি এবং বিলাসিতায় অবদান রাখার কারক হিসেবে বিবেচনা করা হয়। যখনই শুক্র কোষ্ঠীতে শক্তিশালী অবস্থানে থাকেন, তখন ব্যক্তি কোনো ধরনের অভাবের সম্মুখীন হন না এবং তিনি জীবনের সমস্ত সুখ উপভোগ করেন। অন্যান্য গ্রহের মতো শুক্র নিয়মিতভাবে তার রাশি পরিবর্তন করে। তার